অবশেষে রাজ্য জুড়ে শুরু হয়ে গেল SIR অর্থাৎ special intensive revision বা ভোটার তালিকা নিবিড় সংশোধন। পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যের মধ্যে এই SIR শুরু হয়ে গেছে এবং এইখানে প্রত্যেকেই চিন্তিত যে এনুমারেশন ফর্ম কেমন করে ফিল আপ করতে হবে অথবা অ্যানেক্সার সি ফর্মটি কেমন করে ফিল আপ করতে হবে। অনেকেই এই বিষয় নিয়ে চিন্তিত, তারা জানতে চায় যে কেমন করে আমরা অফলাইনে আমাদের ফর্মটি ফিল আপ করবো, কী কী তথ্য দেবো, কী কী ডকুমেন্ট দেবো, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা থাকছে এই ভিডিওতে। আমরা রয়েছি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার মেন অফিসিয়াল ওয়েবসাইটে। এইখানে যে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে এইখানে কিন্তু সেমভাবেই অ্যানেক্সার সি ফর্মটিও দেওয়া হয়েছে। এইখানে যে অ্যানেক্সার সি ফর্ম দেওয়া হয়েছে এইখানে কিন্তু এনুমারেশন ফর্ম লিখে দেওয়া আছে উপরে, এবং এইখানে কিন্তু পরিষ্কারভাবে যদি দেখা যায় তাহলে পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে ইলেক্টরস নেম, এপিক, তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস প্রি প্রিন্টেড। তো এই যে কয়েকটি তথ্য, এই কয়েকটি তথ্য কিন্তু অলরেডি প্রিন্ট করা থাকবে এনুমারেশন ফর্মে, কারণ এনুমারেশন ফর্ম কিন্তু বিএলও নিয়ে আসবে, অর্থাৎ বুথ লেভেল অফিসার আপনাদের বাড়ি বাড়ি আপনাদের দরজায় দরজায় নিয়ে আসবে। আপনাদের কোনো ফর্ম পারচেস করতে হবে না, কোনো রকমের ফর্ম কিনতে হবে না, কোনো রকমের ফর্ম আগেই ফিল আপ করতে হবে না, কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু আপনাদের যে ফর্ম, সেই ফর্ম আপনাদের পুরনো ছবির সঙ্গে আপনার ডিটেলসের সঙ্গে আপনার দরজায় দরজায় পাঠিয়ে দেবে। এবং সেই ফর্মটি হবে কিছুটা এইরকম, যেখানে এইখানে আপনাদের প্রি প্রিন্টেড ওল্ড ফটো থাকবে, আপনাদের পুরনো ফটো থাকবে, এইখানে আপনাদের একটি নতুন ফটো কিন্তু লাগাতে হবে। এইখানে অবশ্যই একটি ফটো লাগবে। এইখান থেকেই বোঝা গেল যে এক কপি ফটো আমাদের দরকার রয়েছে, তো এইখানে একটি ফটো লাগবে। তারপর এইখানে ডেট অফ বার্থ আপনাদের লিখতে হবে, যে সঠিক ডেট অফ বার্থ সেই সঠিক ডেট অফ বার্থ দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আধার নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার এইখানে লিখে দিতে হবে, ফাদার অথবা লিগ্যাল গার্জিয়ান নেম লিখে দিতে হবে এবং এপিক নাম্বার if available. তারপরে বলা হচ্ছে মাদার্স নেম, এইখানে কিন্তু মায়ের নাম কিন্তু অবশ্যই দিতে হবে, সম্পূর্ণ নাম দিতে হবে, কোনো রকমের কোনো ভুল ভ্রান্তি করলে চলবে না। তারপরে এখানে এপিক নাম্বার দিতে হবে, অর্থাৎ মায়ের ভোটার কার্ড নাম্বার দিতে হবে, এবং যদি স্পাউস নেম থাকে if available, যদি অ্যাভেলেবেল থাকে সেই ক্ষেত্রে এখানে দিয়ে দেবেন, অর্থাৎ স্বামী হলে স্বামীর নাম, স্ত্রী হলে স্ত্রীর নাম দিয়ে দেবেন, তার সঙ্গে সঙ্গে তার ভোটার কার্ড নাম্বার থাকলে এইখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর কিন্তু চলে আসবো মেন অপশনে, অর্থাৎ ডিক্লারেশন। এই যে ডিক্লারেশনটি, এই ডিক্লারেশনটি হলো সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। এইখানে আপনি যেটা ডিক্লেয়ার করবেন সেই হিসাবে আপনাকে ডকুমেন্ট দিতে হবে। তো এইখানে মোট তিনটি ডিক্লারেশন রয়েছে। একটি হলো নাইনটিন এইটটি সেভেনের আগে যদি কারো জন্ম হয় সেই ক্ষেত্রে একটি ডিক্লারেশন, নাইনটিন এইটটি সেভেনের পর থেকে যদি কারো জন্ম টু থাউজেন্ড ফোরের মধ্যে হয় সেই ক্ষেত্রে আরেকটি অপশন রয়েছে, এবং টু থাউজেন্ড ফোর থেকে বর্তমানে যাদের জন্ম তাদের জন্য আলাদা একটি অপশন রয়েছে। তো যাই হোক, এইখানে সবার প্রথমে আমরা দেখব যে ডিক্লারেশনের মধ্যে সবার প্রথমেই বলা হচ্ছে যদি আপনার জন্ম I was born in India before first July nineteen eighty seven, তো ফার্স্ট জুলাই নাইনটিন এইটটি সেভেনের আগে যদি আপনাদের জন্ম হয় সেই ক্ষেত্রে শুধু নিজের যে কোনো একটি ডকুমেন্ট দিলে হবে, শুধুমাত্র নিজের যে কোনো একটি ডকুমেন্ট। এবং যদি আপনার দুই হাজার দুই এ ভোটার লিস্টে নাম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু সমস্যা নেই, এবং তার সঙ্গে সঙ্গে যদি না থাকে সেই ক্ষেত্রে আপনার যে কোনো একটি ডকুমেন্ট, অর্থাৎ যে এগারোটি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে সেগুলির মধ্যে একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে। দুই নম্বরে কিন্তু এইখানে বলে দেওয়া হচ্ছে I was born in India between first July nineteen eighty seven and second December two thousand four. Second December two thousand ফোরের মধ্যে, অর্থাৎ নাইনটিন এইটটি সেভেন থেকে টু থাউজেন্ড ফোরের মধ্যে যদি কারো জন্ম হয় সেই ক্ষেত্রে এখানে কি বলে দেওয়া হচ্ছে, নিজের যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ নিজেকে প্রমাণ করতে হবে। তারপরে কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে provide any document for father or mother from the list given below establishing date of birth and or place of birth. তো যাই হোক, এইখানে কিন্তু বাবা মায়ের যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, তার সঙ্গে সঙ্গে নিজের একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে বোঝা গেল যে দুইটি ধাপ বললাম আমি, দুইটি ধাপ বোঝা গেল। তিন নাম্বার ধাপে যদি আমরা আসি তাহলে I was born in India after second December two thousand four, second December two thousand ফোরের পর যদি কারো জন্ম হয় সেই ক্ষেত্রে তাকে নিজের ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ এগারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, তার সঙ্গে সঙ্গে তার বাবার একটি ডকুমেন্ট দিতে হবে এবং তার সঙ্গে তার মায়ের একটি ডকুমেন্ট দিতে হবে। যদি এই সমস্ত ডকুমেন্ট দেন তাহলে কিন্তু আপনি বা আপনার নাম ভোটার লিস্টে টিকে যাবে, ভোটার লিস্টে উঠে যাবে, আর কোনোরূপ সমস্যা নেই, অর্থাৎ SIR লিস্টে উঠে যাবে। তো যাই হোক, এই ডিক্লারেশনটি করার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এইখানে এগারোটি ডকুমেন্টের যে লিস্ট সেই লিস্ট দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অনেকেই জানে যে আধার কার্ডকে অ্যাড করা হয়েছে। আধার কার্ডকে কিন্তু অ্যাজ আ আইডেন্টিটি কার্ড হিসেবে অ্যাড করা হয়েছে, সেই জন্য আধার কার্ড দিয়েও কিন্তু করা যেতে পারে। তবে আধার কার্ডের সঙ্গে কি কি ডকুমেন্ট দিতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু বিএলওরা ভালো বলতে পারবে। বিএলওদের ট্রেনিং শুরু হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে বিএলওরা কিন্তু সঠিকভাবে বলতে পারবে যে আধার কার্ডের সঙ্গে কোন ডকুমেন্ট দিতে হবে। যাই হোক, এই বিষয় নিয়ে পরে আলোচনা হবে। তো যদি ফর্মটা এতটুকু ফিল করা যায় এবং ডকুমেন্ট অ্যাটাচ করা যায় তাহলেই কিন্তু হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। এবং নিচে এসে এখানে ডিক্লারেশনের ডেট, প্লেস এবং এখানে সিগনেচার করে যদি আমরা ফর্ম সাবমিট করে দেই বিএলওর কাছে, তাহলেই কিন্তু আমাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তবে এইখানে আরেকটি কথা মাথায় রাখতে হবে, যে সমস্ত ক্যান্ডিডেট বা মানুষ যাদের নাম দুই হাজার দুইয়ের SIR লিস্টে ছিল তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্ট দিতে হবে না, তাদের নাম কিন্তু অটোমেটিক্যালি দুই হাজার পঁচিশের যে SIR লিস্ট সেই SIR লিস্টে উঠে যাবে। তবে যারা এই এগারোটি ডকুমেন্টের মধ্যে একটিও ডকুমেন্ট দেখাতে পারবে না তাদের জন্য সমস্যা হবে এবং তাদেরকে ডিটেক্ট করা হবে এবং তাদেরকে পানিশমেন্ট দেওয়া হবে। তো সেই জিনিসটি অবশ্যই অন্যদিকে রাখবো। যারা ভারতীয় নাগরিক রয়েছে তাদের নাম কিন্তু কেউ কাটতে পারবে না, তারা ডকুমেন্ট দেখাবে এবং তারা অবশ্যই ভারতীয় নাগরিক হিসেবে ভারতেই থাকবে, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। যদি কাজ সঠিকভাবে হয়, যদি SIR সঠিকভাবে হয়, যদি অফিসারেরা ঠিকমতো কাজ করে, তাহলে কিন্তু কোনোরূপ সমস্যা হওয়ার কথা নয়। তো দেখা যাক SIR এ কি হয়, কতজনের নাম বাদ পড়ে, SIR কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, কবে কি হবে, সমস্ত কিছু নিয়ে আমরা ডিটেল ভিডিও বানিয়েছি। উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিও দেখতে হবে, অবশ্যই দেখে নিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।